শুধুমাত্র ডিম এবং আলু দিয়ে অনেক বেশি মজাদার একটি আইটেম আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেটি তৈরি করা একেবারেই ইজি এবং সময় একেবারেই কম লাগে। যাদের হাতে সময় থাকে না তারা চাইলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। ইফতার হবে একেবারেই পারফেক্ট এবং হেলদি। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা এই পর্যন্ত আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। আশা করছি ভবিষ্যতেও আমাকে ভালোবাসা দিয়ে এভাবে পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটা মিক্সিং বাটি নিয়েছি আর এখানে আমি মাঝারি সাইজের তিনটি আলু সেদ্ধ করে নিয়েছি, সাথে আমি দুটি ডিম সেদ্ধ করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু একদম নরম করে এই আলুগুলো সেদ্ধ করতে হবে। এখন একটা নাইফের সাহায্যে কিন্তু আমি ডিমগুলো চার টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে গোটা ডিম দিয়ে করতে পারেন কিংবা আপনারা অর্ধেক করেও ডিমগুলো ব্যবহার করতে পারেন। তো আমি কিন্তু এখানে চার ভাগ করে নিচ্ছি। তো আমি কিন্তু দুটি ডিম আট ভাগ করে নিয়েছি, আপনারা কিন্তু এটা অর্ধেক করেও করতে পারবেন। তো এগুলো একটা সাইডে রেখে এখন আমি যে আলুগুলো নিয়েছিলাম তার সাথে কয়েকটা ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। এটা একটু স্পাইসি করার জন্য এখানে আমি মোটামুটি আট থেকে দশটি কাঁচামরিচ কুচি নিয়েছি, হাফ কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করেছি, এক চা চামচ লবণ অ্যাড করেছি, হাফ চা চামচ হলুদ গুঁড়া অ্যাড করেছি, মরিচ গুঁড়া হাফ চা চামচ অ্যাড করেছি, সাথে আরও অ্যাড করে দিচ্ছি জিরা গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ এবং গরম মশলা গুঁড়া হাফ চা চামচ অ্যাড করছি। মোস্ট ইম্পর্ট্যান্ট, এখানে কিন্তু গরম মশলাটা অ্যাড করতে হবে আলুতে, আর তাহলে কিন্তু এই ফুডটার টেস্ট অনেক ভালো আসবে। এখন এই সবগুলো ইনগ্রিডিয়েন্টস হাত দিয়ে একবার ভালো করে মেখে নিচ্ছি। ডিম এবং আলুর এই কম্বিনেশনটা অনেক বেশি ভালো যায়, এটা খেতে অনেক বেশি মজা হয় এবং সময়ও একেবারেই কম লাগে। এটা একটু ইউনিক একটা রেসিপি, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো এটা মাখা হয়ে গিয়েছে, হাতে সামান্য পুর নিয়ে দেখতেই পাচ্ছেন প্রথমে গোল করে নিয়েছি, এবার আঙ্গুলের সাহায্যে কিন্তু একটু ফ্ল্যাট করে নিয়েছি। এরপর আমি যে ডিমটা কেটে রেখেছিলাম সেটা আমি মাঝ বরাবর দিয়ে উপর থেকে আবারও পুর দিয়ে এটা আমি একদম গোল করে একটু লম্বা করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন, আপনার ভিডিওতে খেয়াল করছেন নিশ্চয়ই। এই ডিম চপটি তৈরি করা একেবারেই ইজি এবং এটা শেপও কিন্তু দেওয়া অনেকটা ইজি। আপনার ভিডিওতে একটু খেয়াল করলেই বুঝতে পারবেন এটা কিভাবে আমি তৈরি করে নিয়েছি। আমার ভিউয়ার্সদের বোঝানোর সুবিধার্থে আমি আরও একটা চপ কিভাবে তৈরি করবেন সেটাও দেখিয়ে দিয়েছি। এটা একটা সাইডে রেখে দিয়েছি। এরপর আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। এর জন্য কিন্তু তিন টেবিল চামচ পরিমাণ ভেষণ অ্যাড করে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়ে অ্যাড করতে পারবেন। এখন কতগুলো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করেছি। তো এখানে আমি জিরা গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচ গুঁড়া হাফ চা চামচ এবং লবণ এক চা চামচ ব্যবহার করেছি।
আদা এবং রসুনের পেস্ট মিলে এখানে এক টেবিল চামচ পরিমাণ অ্যাড করেছি। এখন সামান্য পানি দিয়ে এটা কিছুক্ষণ আমি হাত দিয়ে ভালো করে মথে নেব, তাহলে কিন্তু একদম স্মুথ এবং ফিনিশিং একটা পাতলা ব্যাটার তৈরি হবে। আর এটা একদম পারফেক্টলি হবে, কোনো রকম লাম্পস থাকবে না। এটা কিন্তু এভাবে কিছুক্ষণ মথে নিতে হবে। তো মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এবার পানি দিয়ে কিছুটা পাতলা করে নিব আর কনসিস্টেন্সিটা আপনাদেরকে দেখি দিচ্ছি এটা ফিটনেসটা কেমন থাকবে। এই কাজটাও কিন্তু একেবারেই ইজি, আপনারা ভিডিওটা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আর এখন আপনাদেরকে এটার কনসিস্টেন্সিটা দেখিয়ে দিলাম এটা কেমন আছে। এটা একেবারে মোটাও না, আবার একেবারেও পাতলাম না, এইরকম কনসিস্টেন্সি হবে। এখন আগে থেকে তৈরি করে রাখা চপটা আমি এই যে ব্যাটারের মাঝে ডুবিয়ে নিব আর ভালো করে এটা আমি কোট করে নিচ্ছি, খেয়াল করেছেন নিশ্চয়ই চামচ দিয়ে। এরপর চলে এসেছি কিচেনে। আগে থেকে একটা কড়াইতে কিন্তু এখানে আমি তেল গরম করে নিয়েছি মিডিয়াম টু লো হিটে রেখে, দেখতেই পাচ্ছেন এখন লো হিটে আছে। আমি এই সবগুলো চপ দেওয়ার পরে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম করে দিব। আর চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কিন্তু এই চপগুলো ভেজে নিতে হবে, তাহলে একদম পারফেক্টলি কুক হবে এবং মুচমুচে ক্রিস্পি হবে। চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কিন্তু এটার একটা সাইড আমি ভেজে নিয়েছি। আর অবশ্যই কিন্তু এই যে ডিম চপটি আছে এটা ডুবোতলে ভাজার চেষ্টা করবেন, দেখতেই পাচ্ছেন একদম লালচে করে আমি ভেজে নিয়েছি। এখন কিন্তু আমি তেল থেকে এগুলো উঠিয়ে নিচ্ছি। আর এগুলো কিন্তু অবশ্যই একটা কিচেন টিস্যুর উপর রাখবেন, তাহলে এক্সেস যে তেলটা আছে সেটা ঝরে যাবে। এখন আমি ডেকোরেশন করে আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু আপনারা সস কিংবা সালাদ কিংবা এভাবেও আপনারা পরিবেশন করতে পারেন, এটা খেতে অনেক বেশি মজা হয়। ইফতারিতে এই আইটেমটি থাকলে কিন্তু আপনার এক্সট্রা করে আলু চপ তৈরি করতে হবে না। খেয়াল করেছেন নিশ্চয়ই মাত্র ডিম আর এবং আলু দিয়ে এত মজাদার একটি স্ন্যাক্স আইটেম তৈরি হয়ে গিয়েছে। এটা কিন্তু ছোট থেকে বড় সবাই তৃপ্তি সহকারে খেতে পারবে এবং অনেক বেশি মজাও পাবে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন, যাতে নতুনরা আছেন তারাও কিন্তু খুব ইজিলি এটি তৈরি করে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।